ঈদকে সামনে রেখে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত এলাকাগুলো এখন ব্যস্ত সময় পার করছে। ফুটপাত থেকে শুরু করে শোরুম সবখানে চলছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। পছন্দের পোশাক কেনার পাশাপাশি স্বজনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে উপহার সামগ্রীও কিনছেন অনেকেই। তবে দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রেতারা।
নতুন জামা ছাড়া ঈদ আনন্দ যেন অসম্ভব। তাই ঈদকে সামনে রেখে ব্যস্ত ফুটপাত থেকে শুরু করে অভিজাত শোরুমগুলো। বাহারি নকশা আর নতুন ডিজাইনের পোশাকের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা।
আলহামদুলিল্লাহ, আমাদের স্টোরে সেল অনেক ভালো হচ্ছে। এবার ডিজাইনার স্যুটগুলো, সারা ঘাড়া, শিল্পা শেঠির ড্রেসটা খুব চাচ্ছে কাস্টমার।
ঈদ উপলক্ষে আমাদের বিক্রি আগের তুলনায় অনেক ভালো হচ্ছে, যেহেতু ঈদের পুরা রোজার মাসটা আমাদের থার্টি পার্সেন্ট অফ থাকে, আর নাইনটি নাইন পার্সেন্ট কাস্টমার আমাদের সব বাঙালি, আমাদের ভালোই সেল হয়।
নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস, জ্যামাইকা, ব্রঙ্কস ও উডসাইডে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে এখন ঈদ কেনাকাটায় ব্যস্ত ক্রেতা বিক্রেতা। নতুন পোশাকের সাথে মিলিয়ে জুতা, ব্যাগ, প্রসাধনী ও জুয়েলারি সহ আনুষঙ্গিক পণ্যের চাহিদাও লক্ষ্য করা গেছে বেশ।
জামা তো সবাই রেগুলারলি অনেক শপিং করে, তো ঈদের মধ্যে বিশেষ করে কেনাটাই মানে আনন্দ। ঈদ মানে আনন্দ, তো জামা কেনাটাও আনন্দের একটা অংশ।
আমি বাংলাদেশ থেকে ড্রেস কিনছি আর একটা শু কিনছি।
পরিবারের পাশাপাশি বন্ধু ও স্বজনদের জন্য কেনাকাটা করছেন অনেকেই। বিগত বছরের তুলনায় এবার পোশাকের দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
ঈদের বাজারটা আগের মতো তো নাই, টোটালি না। আর জিনিসপত্রের দাম অনেক বাড়ছে। তাছাড়া পছন্দ মতো যে জিনিসটা আমি কিনবো, দামের জন্য মানুষ কিনতে পারতেছে না।
তবে স্বাদ আর সাধ্যের সমন্বয় ঘটাতে এক ছাদের নিচে সবকিছু কিনতে উডসাইডের জনপ্রিয় ওয়্যারহাউস গো অ্যান্ড গিফটে ভিড় করছেন ক্রেতারা।
আজকে আমি প্রথম আসলাম এখানে, অনেক দেখেছি আমি টিভিতে অ্যাড, কিন্তু আসলে রিজনেবল প্রাইস, খুব খুশি আর কি এখানে আসার পরে। আর আমরা সব কিছুই আমরা পাচ্ছি এখানে, মানে বিশেষ করে বাংলাদেশ, তারপরে ইন্ডিয়ার অনেক জিনিসপত্র এখানে দেখলাম।
It was wonderful. She helped me with picking out, selecting um, my right size and a beautiful color for the wedding.
বিভিন্ন ধরনের অফার ও ছাড়ের মধ্য দিয়ে ক্রেতাদের আকর্ষণ করতে ব্যস্ত সময় পার করছেন বিক্রেতারা। ক্রেতাদের পছন্দের তালিকায় আছে বাংলাদেশি ছাড়াও ইন্ডিয়ান ও পাকিস্তানি পোশাক।
আমাদের এখানে গো অ্যান্ড গিফটে বিভিন্ন রকমের কালেকশন আছে, বাঙালি আছে, বাঙালি কালেকশন আছে, ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি কালেকশন আছে। আমাদের প্রাইস তুলনামূলকভাবে একটু কম, that's why এখানে সবাই বেশি আসে।
সাশ্রয়ী মূল্যে পোশাক কিনতে নিউ ইয়র্কের বাইরে থেকেও আসছেন অনেক ক্রেতা। ঈদে ক্রেতাদের পছন্দের তালিকায় ঠাঁই পাচ্ছে নতুন ট্রেন্ডের পোশাক। ঈদকে সামনে রেখে পরিবার এবং স্বজনদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতে শেষ মুহূর্তের কেনাকাটায় ব্যস্ত সবাই। আর বরাবরের মতোই ঈদ শপিং এ গুরুত্ব পাচ্ছে শিশুদের আনন্দ। Tahia Rubaiyat Opola, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।